আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার খানাবাড়ি রেলগেটে। আপনারা দেখতে পাচ্ছেন খানাবাড়ি রেলগেটে পাইকারি সবজি বাজারে আমি আছি। এই পাইকারি সবজি বাজার থেকে আমি আপনাদেরকে পাইকারি সবজির মূল্য জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি? বাঙালিনগর। বাঙালিনগর থেকে কাঁকরোল নিয়ে আসছেন বিক্রি করার জন্য। কত টাকা দাম কইতেছে পাইকাররা?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আপনি কত টাকা বলছেন?
আমি পঞ্চাশ,
পঞ্চাশ। তারা চল্লিশ টাকা বলছে। কত হলে বিক্রি করবেন?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ টাকা কেজি হলে কাঁকরোল বিক্রি করবে বিক্রেতা। জালি। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি? মেজরকান্দি। মেজরকান্দি থেকে আসছেন জালি নিয়ে। জালি কত টাকা পিস দাম চাইতেছেন?
ষাট টাকা,
ষাট টাকা। পাইকাররা কত বলছে?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ টাকা পাইকাররা বলছে, ষাট টাকা দাম চাইতেছে এই জালি। পেয়ারা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি?
বাসা নরসিংদী।
নরসিংদী। হ্যাঁ, পেয়ারা
এটা তো নিয়ে আসছি, অনেকে কয় অনেকে কয় না, যার পছন্দ হয় অনেক কাস্টমার আছে পছন্দ হয়।
কত দাম চাইতেছেন? কত?
আমি তো নয়শো
নয়শো টাকা কি দর?
না না না, তিরিশ টাকা করে কেজি।
তিরিশ টাকা কেজি। তিরিশ টাকা কেজি দাম চাইতেছেন। কত টাকা বলতেছে?
পনেরো, দশ পনেরো।
দশ পনেরো টাকা। লাউ, লাউ কার? আপনার? আপনার বাড়ি কোন জায়গায়? আদিবাদ পীরবীরনগর। বিক্রি করে দিছেন? কত টাকা বিক্রি করছেন লাউ? কত টাকা?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস বিক্রি করছেন না? চল্লিশ টাকা পিস বিক্রি করা হয়েছে লাউ। দন্দুল কত টাকা দাম চাইতেছেন?
চাইতাছি পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা। পাইকাররা কত বলতেছে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। বিশ টাকা পঁচিশ টাকা দাম বলতেছে পাইকাররা। আপনি কত টাকা দাম চাইছেন?
আমি চাইছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা দাম চাইছেন। কত করে কিনছে? আসসালামু আলাইকুম, আপনি পাইকার? আপনি পাইকার না গৃহস্থ?